বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
তাহলে আমার একটা গান শোনাবা?
তোমারে কি গান কমু? আধুনিক কমু না ব্যান্ড সঙ্গীত কমু?
তোমার যেটা জনপ্রিয় হয়েছে।
থাপুর ভাইয়া মুতাই হারমু, থাপুর ভাইয়া মুতাই হারমু, কান্দে সবাই মিলিয়া গাছুনিতে আইসি এবার গানটা যাব গাহিয়া। মনে ওই আমার বসি মধ্যে একটা বড় মাছ ধরছে গো, নয় বসি একটা উজুন ওবকে গো, চার সদাগরের বুলা।
এই আমি যদি 700 টাকার ছেলে হয়ে থাকি তাহলে তুই কি?
আমিও ফুলা।
আচ্ছা যাক,
ও না মাছে বুনাদি যে ওজন হচ্ছে গো, এই মাছ যদি টানে তোলা হাই গো, সখীপুর তালুকদার বাড়ি কিছু দিয়া দিমু।
জন্ট
ধরুন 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 মাছটা ধরুন, পড়লো পড়লো।
মাছ ধরবো। দেখছেন ভাই, বসি ধরেছে উক্তা করে, তার মানে এইদিকে একটু ভার ওইদিকে একটু পাতল, ভাবছে যে মাছ ধরছে। এই বেকপ, তুই বসি কিভাবে ধরেছিস? বসি উক্তা কেন? মাছ কই?
হাই হা, কার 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 কারা ভোট দিয়ে আমার নির্বাচনে পাশ করলো, আর এই কার কারে আমার বসে সিধা নিল গা। হা বসে কার কার নিচে গা,
এই তোর বসি কাকড়া নিচে গা। আচ্ছা দেখেন কিরম বোকা, মানে বসি ধরেছে উক্তা করে ধরছে মাছ।
মনে হয় নিচে।
এখন যে বসি ওর হাতে সেটাও বলতে পারতেছে। এই কান্না বন্ধ কর জন্ট। আচ্ছা আমি তোকে বসি দিচ্ছি, সাদ দে, দেখ তো কিভাবে বসি ধরেছিস। এই এই এইদিকে চা, ওইদিকে কি তোর? এতক্ষণ বসির জন্য কান্না করলি, এই তো তোর বসি কিভাবে ধরেছিলি?
বসে এম্বুরাই তাই তো না কই ওর বাপের ক্ষমতা আছে। হ্যাঁ, আমি কার কার নেতাগিরি আমি পছন্দ করি জানো? এটা জাহাঙ্গীর তালুকদারের হের সামনে আমার বসি কার কার নিবর বাপের ক্ষমতা আছে।
আমি জানি তোর নিচে কোনো নেতা নাই, কিন্তু জন্টু এখনো সময় আছে বুঝছিস, কাপড় ঠিক করে পরে নি।
হ্যাঁ হ্যাঁ, কাপড় ঠিক করে ভরে নাও। এর মনে করো সবাই মান সমান আছে, অনেক পিড়ি আছে, তো কাপড় ডিস্টার্ব করবে না, যে পাত দিবা তা বাইরে গিয়ে দিও, মানুষের মধ্যে ভেজাল করিও না।
আচ্ছা সেটাই যদি তুই বুঝোস যে এখানে অনেক লোকজন আছে কিংবা মিডিয়ার লোকজন আছে, ঠিক আছে, তাহলে নিচের দিকে চেয়ে দেখ।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো আছে।
এই আমি কি আমার নিচের দিকে?
আমনে খালি ভেজাল বাজাবার পারুন না, ছাড়াবার পারুন না। আইছি মাছ ধরবার, মাছ ধরুন, কাপড় হেগতে যাবাবু না হেবা থাইকা, এই কথা আমনের কন্যা বুকে।
তুই নিচের দিকে চেয়ে দেখ না।
দেখছেন কাকে নিয়ে আসছি যে চিন্তা ভাবনা করতে পারি না।
হাই হাই রে, তগর নেই গে দেশে যে অবস্থা রে। আর তোরা যদি এবা করে কাপড় পিন্দস, নেতারা মাটি সড়কে ফালাই হারা হব। হ্যাঁ, যে কাপড় পিনছস রাস্তার বেগ মাটি নিয়ে দুভাই ফালাইতেছ, মাইছে কবিতা নেতারা কাম করে না, তখন তো তো সড়কে মাটি ফালাই হারা হয় না। যাইয়া মাগিরা, হ্যাঁ আবার কি হতিনেরা কাপড়টা ঠিক করে পিন্দা হারস না। আমার কাছে আহিস, কাপড় পিন্দা শিখাই দিব। মনে করি একবার যদি কাপড় বন্দি 6 বছরেও খবর নাই, সেইটাতে কাপড়ই পিন্দি না। প্রশিক্ষণ দিয়েছি।
এই এই ফুটটা ভালো হয়েছে, হ্যাঁ সাফার সামনে বিরা যেতেছে, দেখ নিচের দিকে তাকাইয়া।
আগে একটু জাত করে নই, পরেই বলি।
ওই ওই এদিকে আয়। ওই তুই আমার কাপড় পরা শিখাবি? হ্যাঁ 6 মাসে খুলবো না। ওই এই গাইছা বানর, দেখছেন মুখের ভাবটা কি, মনে হয় বাজা মাছ উল্টা খাবার জানে না। এই দিকে আহেন, এই দেখেন চেহারাটা দেখছেন? ওই প্রশিক্ষণের মাস্টার। এখন যে কোনে মারমু, এই স্টিল বডির মধ্যে কি মারতে নিজের হাতে দুঃখ পামু? ওই তাও কি না দেয়া পারি, এত অপমান এগুলো সহ্য হয়? হ্যাঁ দুই চারটা কামলা নিয়ে মারলে মনে হয় শোধ হবো না অপমান। আহেন এইদিকে আহেন, মুখের ভাবটা একটু দেখেন, এই যে এইদিকে তাকান, আসেন আসেন। প্রশিক্ষণ দিয়ে কাপড় শিখাইবেন না? হ্যাঁ দেখছেন কাপড় আবার খুলে যাইতেছে, কোনো খেয়াল নিয়ে আসে। এই কাপড়টা তো বিরোধ নিবেন, দেখছো কিছুই বোঝে না। এই যে বড় ভাই, আপনার বাইরে বুঝান।
আচ্ছা আমি দেখছি, তোমরা যাও। জন্টু,
হুম
জন্টু,
হুম
কি এরম কথা বলস না কেন? লজ্জা পেয়েছ?
না,
লজ্জা পাও নাই? একটু হাসো তো দেখি। দেখেন হাসে কেমন করে। লজ্জা তাহলে পাও নাই? এই তোরা যে আমি বললাম তুই ভালোভাবে কাপড়টা পরে নি, নিচের দিকে চেয়ে দেখ, তুই তো ওদের নিচের দিকে যে তাকিয়েছিলি, তোর যে পিটা নাই তাই তো বেশি।
মারে নাই, কম করে নাই।
এই তোরে নিয়ে আর কত সহ্য করব? ভালো করে কাপড় পরে নিবি। এখনো তুই কাপড় দেখছেন?
আমি তো জানি না আমার তো খুঁজছে
মারবো একটা বাড়ি, কই জানি না তো আমারটা কই জানোস না মানে?
আমি মনে করছি অগো কাপড় সমস্যা হচ্ছে, সেই জন্য অবাক করলাম।
আমার করলাম। আচ্ছা
ও হন দিশা পাইছি গো, কে রে গুয়া ঠান্ডা না কে নিজে নিজের কাপড়ই খইয়ে পড়ছে।
তাই না?
হ্যাঁ
আচ্ছা জন্টু,
এই যে যা দেখছ নিজেই তো দেখছো, একটু দেখে গিট্টু দিয়ে দাও, আর কোনো আমি যাবার চাই না।
আচ্ছা সখী আই, কাপড় পরা আমরা শিখাই দেবো। ওইদিক ঘুরো।
দে দে
এই আমি দেখছি
আরেকটা দেখালি,
দে সখী দে, আমি আছি।
আরেকটা দে, আরেকটা দেখালি।
আরেকটা দে।
এই ছলটা কি তোর বাপের রে? হ্যাঁ ও কি
জন্টু, আসলে কি জানোস, তোকে এইভাবে মানুষ পিটাবে, ঠিক আছে? তার কি কাম আছে? আজকে যে কাপড়টা পরে নিবি 5 বছরের মধ্যে যেন কাপড় না খসে, ঠিক আছে?
এই যে মাই দেখাইলাম সারা বিশ্ববাসী দেখলো, সবাই আমার চিনবো যে মার খাইছে।
তাই এই আমরা চাঁদ সদাগরের ছেলে, এই আমাদেরকে যদি
পাইছে হুনে বর্তমানে বাংলাদেশের যে অবস্থা না, দর্শন করে মার খাইতেছে, আর আমরা কবার গিয়ে মার খাইছি, আমার একটা মান সম্মান।
একটা মারবো তোর তো আবার খইতেছে। তোকে আমি এখনো ভালোভাবে বলছি, কাপড়টা ভালোভাবে পরে নাও, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা এ কাপড় তো আর কখনো খসবে না।
আর যদি বাকি জিন্দিগি খ হয় তাহলে ন্যাংটা দেশে কাপড় পিনমুই না,
কি আর ন্যাংটার দেশে কাপড় পিনবই না।
কামডু কামা কওয়াটে কাপড় না কেনা ও লেগে থাকমু।
তাই? আচ্ছা যাক, আমরা তো সে দেশে যাব না, তাহলে যাক চলো আমরা এবার বসে ফেলি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ছেড়িরা এটা ভূগোল যাইলে খালি ভেজাল করে, যাইরা ছালিরা এইগুলো ভূগোলতে জান যাবো না।
আচ্ছা যাক, ওগুলো আমি যাবো না, তুমি জেনে এবার যাও না, ঠিক আছে?
সখী, আমরা প্রতিদিন এই ঘাটে চান করি, কোনো লোক দেখতে পাই না। আজকে দেখো এই ঘাটে দুজন লোক এসে বসে ফেলে বসে আছে, তাহলে আমরা কিভাবে এই ঘাটে চান করব? তুমি একটু ওদেরকে বুঝিয়ে বলো না এই ঘাট থেকে যাতে অন্য ঘাটে যায়।
এই যে শুনছো,
তোমার ডাকে
ওনাকে না তোমাকে।
কারে সব কিছু কিন্তু নেতারা দেখতাছে, মাতাছে যে সামনে বছর তার ইউনিয়ন পরিষদে কাট করে দিম না।
তোমার কার দেন লাগবো না, তোমার নিচে কোনো নেতাই নাই।
কও গো মা কও।
এই সানে সানে আবার কয় মা, এই চোখের মাথা খাইছস? আমার কি মায়ের মতো দেখা যায়?
হইছে কাম, মানাল দেওয়া যায় না, মানাল দেওয়া যায় না, তোমার মাঝে হাসুরি নাল দেখা যায় না, মান না হালাই দেওয়া যায়। ও না বর্তমানে যে যুগ না, মেয়া আর মা দুইজনে পালারে গেলে কোনটা মেয়া কোনটা মা দিশা পাওয়া যায় না।
তুমি চশমা দিয়া নিও ডাবল করে, মানুষ একটা করে পরে।
মাইছে চশমা দেয় সামনে, ওখান তুমি পাশে, কারণ উম্বুরা কেউ দিয়ে হারে নেই ওখান তুই।
আই সারা, তোর নয় ঝগড়া করবার হয় না, এদিকে আয়।
শৈল ছানিস না, ব্যাটারি এমনিতেই দুর্বল।
ধরছি সানি নাই।
কও।
এই তোমার একটা প্রশ্ন করবার চাই,
ও একটাকে 10টা কর।
তুমি নাকি ভালো গান জানো,
এর গান খবর তো তুই রাখস না। বর্তমানে গানের অবস্থা যে অবস্থা, অবস্থা করোনার মধ্যে খালি আমার গানটাই শুনে না, আর ব্যক্তি শুনে।
তাহলে আমার একটা গান শোনাবা?
তোমারে কি গান কমু? আধুনিক কমু না ব্যান্ড সঙ্গীত কমু?
তোমার যেটা জনপ্রিয় হয়েছে।
ঠাকুর ভাইয়া মু তাই হারমু, ঠাকুর ভাইয়া মু তাই হারমু, কানবে সবাই মিলিয়া, গান শুনিতে আইসি এবার গানটা যাব গাহিয়া, ঠাকুর ভাইয়া মু তাই হারমু।
এই
এই এই এটা গান।
আমরা কি এখানে গান গাইতে আসছি?
এই শুনো,
ওই যে হালকা যা মাছ চাল না হেঁটে সুদ দিলাম।
আচ্ছা চালু করে কথা বলে শেষ দিবি।
আচ্ছা শুনো, আরেকটা প্রশ্ন করি, তারপর আর করুম না।
কর। হ কর দেখি।
কও তো বাংলাদেশে জনসংখ্যা কতজন?
এইটা একটা কথা হইলে বাংলাদেশে কত কত জনসংখ্যা সবাই কহে, আমিও কহামু 32 কোটি।
কও। এই 32 কোটি হয় কেমনে?
তাহলে কয় কোটি?
তুমি কও, আমার বোঝাও এখন কেমনে হইলো।
হ্যাঁ, বিরোধী দল নির্বাচন করলে কয় আমার ভোট 16 কোটি, আর দলীয় লোক নির্বাচন করলে কয় আমারও ভোট 16 কোটি। তাহলে হিসাব করে বাই করে মানুষ বাংলাদেশে 32 কোটি না?
যোগ করছো?
হ্যাঁ কও
আচ্ছা বুঝছি। এই শোনো, এই ঘাট থেকে না ওই ঘাটে গিয়ে বড়শি ফেলাও। এই ঘাটে আমার সখী আমরা স্নান করব।
তো আমারকে তুলে দেন, গাড়ির উপর দুইটা চর দেই
কথা ঠিক করে কও। এই সখী, এই পাগলা ছেলের সাথে আমি পারবো না, তুই বুঝিয়ে বল।
খাচ্ছুনি কথা নাই।
সখী, ওদের জল ঘোলা করে দে।
জন্টু, এই তুই কি বলেছিস? ওরা যে জল ঘোলা করে দিল।
ওরা জল গুলা করতেছে, আমি কি কইছি? আপনি না কথা কইলেন?
এই আমি কি ওদের সাথে কথা বলছি না তুই বলছিস?
ও তো আপনি তো কইছুন।
আমি বলছি।
এই যা কবার করছে, যা করার তোরা কর।